এক নাম্বার কাজ দেখো, দেওয়া আছে কি কি 130। এখন তোমাদেরকে 1 থেকে 20 পর্যন্ত এই 1-এর স্কোয়ার 2-এর স্কোয়ার এগুলো জানা প্রয়োজন। তাহলে 130 যদি আমি ভাঙাই 121 যোগ 9, তাহলে কত হবে? 121 হলো 11 স্কোয়ার আর 9 হলো 3-এর স্কোয়ার, 170। 170-এর আশপাশে স্কোয়ার হলো 169 যোগ 1, তাহলে 13 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, 185। 185-এর আশপাশের স্কোয়ার হলো 169 যোগ 16, তাহলে কত হয়? 13 স্কোয়ার যোগ 4 স্কোয়ার। তাহলে এক নম্বরের তিনটা আমরা, তাহলে 324 যোগ 1 সমান 18 স্কোয়ার যোগ 1। তাহলে আরেকটা যাবে 225 যোগ 100, তাহলে 325 হয়। 225 হলো 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার। আরেকটা উপায় 2 8 9 যোগ 36, তাহলে 17 স্কোয়ার যোগ 6 স্কোয়ার, অর্থাৎ তিনটা ভিন্ন উপায়ে অঙ্কগুলো এখানে করলাম।